Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে উঠে গেছি 6:45টার দিক করে, উঠে একেবারে স্নান টান করে এখানে দেখো পুজোটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর তো তারপর চলে আসলাম রুমে, পুজো টুজো কমপ্লিট করলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজোর জোগাড়টাও করে দিয়েছি। এবার আমি চা খেতে বসবো। আর বৃহস্পতিবার বৃহস্পতিবার আমি একটু লক্ষ্মীর পাঞ্চালিটা পড়ি, সেটা পড়ে তারপরে আমি চা খেতে বসবো। আর তারপরে দেখো এখানে আমি রান্না বান্না করে নিয়েছি। তো রান্না করেছি বলতে আজকে সয়াবিন আলুর তরকারি করেছি। আর শাশুড়ি মা সয়াবিন খায় না বলে সয়াবিনের মধ্যে একটু ডিম দিয়ে দিয়েছি, যাতে ডিম আলুর তরকারিটা খেতে পারে। এখানে একটু করলা ভাজা করে নিয়েছি আর ডাঁটা দিয়ে বেগুন টেগুন দিয়ে একটা তরকারি বানিয়েছি। তো এই হচ্ছে আজকে হালকা পাতলা রান্না বান্না।
তো এখন বাজে প্রায় 10টা বাজতে 5 মিনিট বাকি। আজকে আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, 10টা 35-এ রান্না হয়ে গেছে। অন্যদিন 45 আরে বেজে যায়, কারণ কি একটু রান্নাটা ঝামেলা কম ছিল আর কি, ঝটাপট হয়ে গেছে, সেই জন্য একটু আগে হয়েছে, 10 মিনিট আগে। তো যাই হোক, এবার আমি ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে দিয়ে তারপরে স্কুলে যাব। তো আজকে ভাবছি চুড়িদার পরে যাব, তাই জন্য দেরি হবে না, শাড়ি পরতে বেশি সময় লাগে, তাই জন্য একটু আলসেমি করে বসেই আছি। তো চলো এবার ভাতটা খেয়ে নিই, কারণ কি সেই দেরি হয়েই যায়। খেয়ে নিই।
তো বাড়ি ফিরে তো রোজ রোজ আমি ঘুমিয়েই পড়ি, আজও তাই করেছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম। কারণ কি 3:30 বা 3:45 বাড়ি চলে আসি। বন্ধুদের সাথে যদি একটু গল্প করা হয় বা ফুচকা টুচকা খাই তো একটু সময় লাগে আর কি। তো এসে দেখো এখন সন্ধ্যাবেলা আমি চাটা খেয়ে নিলাম, তারপরে বসে গেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। কয়েকটা জামা কাপড় পড়েছিল, আর আলমারির শাড়ি যতগুলো আমার আছে তার মধ্যে প্রায় অর্ধেকগুলো সি গ্রিন কালার আর অর্ধেকগুলো হচ্ছে গোলাপি কালার। তো এই সি গ্রিন কালার হচ্ছে আমার 4টে মনে হয় শাড়ি আছে। আর তারপরে যে ভাঁজ করছি শাড়িগুলো আমি দেখতে পাচ্ছি সব গোলাপি কালার। তো নিজেও পরে আছি গোলাপি আর ভাঁজও করছি গোলাপি। যদিও এই গোলাপি কালারটা আমার মায়ের, একটা মায়ের, একটা শাশুড়ি মায়ের আর আমার একটা, তো তিনটেই গোলাপি কালার। আলমারিতে এখনও রয়েছে দুটো গোলাপি কালার। মানে আমি দোকানে গেলে শুধু ওই গোলাপি কালারের শাড়িগুলো যদি একবার চোখে পড়ে যায়, বাকিগুলো আর দেখি না। এই হচ্ছে ব্যাপার। অভ্যস্ত হয়ে গেছি আর কি এই কালারটা পরে পরে, যেন ভাবি যে এই কালারটা ছাড়া আমাকে কোনো কিছু মানায় না, এইরকম আর কি। তো চলো যাই হোক, আমি ভাঁজ করে রাখি এগুলোকে। আর শাড়ি তো পরাই হয় না, যদিও এই সপ্তাহে একটু দিনের বেলা বাবার বাড়িতে গিয়েছিলাম বলে তাই জন্যই আর কি শাড়িটা বেরিয়েছিল। তা নাহলে সন্ধ্যের দিকে যাই, কুর্তি চুড়িদার এই সমস্ত কিছু পরেই চলে যাই। আর শাড়ি টাড়ি বের করে সাজুগুজু করা হয় না, শুধুমাত্র মনে হয় আমি ষষ্ঠীর সময় গেলে তখনই শুধুমাত্র শাড়ি পরে যাই। আর এইবারে দিনের বেলা গেলাম, ওকেশন পারপাসে গেলে পরি। তো যাই হোক, গুছিয়ে রাখলাম সমস্ত কিছু।
দেখো শাড়িগুলো তো ভাঁজ করে করে রেখে দিলাম, এগুলো আয়রন করব পরবো, এরকম ব্যাপার। একদিন করে পরেছি, আরও একদিন করে পরবো, তারপর কেচে আবার রাখবো। আর এইদিকে যে শীতের জামা কাপড়গুলো একটু তুলে তুলে রাখছিলাম, সোয়েটার টোয়েটারগুলো, তো বরেরগুলো আগেই ভাঁজ করে চেয়ারে রেখে দিয়েছি। আর এইবারে এতটাই বেশি ঠান্ডা পড়েছিল যে এইটাতেই শীত কেটে গেল। এই সোয়েটারটা বাড়িতে পরতাম, বাট আর টিউশন পড়তে যেতাম, কিন্তু কলেজে মানে দুপুরের দিক করে যে যেতাম 10টা 10:30টার পর, তখন আর এই সোয়েটারের ভারী সোয়েটারের দরকার হতো না, হালকাটাতেই ঠান্ডা কেটে যেত।
এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন শীত শেষ, সমস্ত কিছু ভাঁজ করে তুলে রাখবো, বাট আলমারি পুরো আমার প্যাকটা, জানি না কিভাবে রাখবো। সমস্ত কিছু বের করে আবার সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তারপরে রাখতে হবে, একদিনে হবে না, প্রত্যেকদিন একটু একটু করে এক একটা করে ড্রয়ার চেঞ্জ করে করে গুছিয়ে রাখতে হবে। দেখা যাক কী হয়। চলো খাওয়া দাওয়াটা করবো। আজকে হচ্ছে বোন এসেছিলো সন্ধ্যাবেলা, বিরিয়ানি পাঠিয়েছে, মা বানিয়েছিল বিকেলবেলা। তো বাপি মায়ের খাওয়া হয়ে গেছে, আমি এখনও খাইনি, এবার খাওয়া দাওয়াটা করবো। এগুলো আপাতত চেয়ারের মধ্যে রেখে দিই। চলো, এই হচ্ছে আমার খাবার। তো শাশুড়ি মা শসা টসা কেটেছিল সন্ধ্যাবেলা, দেখেছিলাম, এখন দেখছি নেই, ওনারা খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমি একটু কেটে নিলাম আর একটু পেঁয়াজ কাটলাম। সচরাচর আমি পেঁয়াজটা খুব একটা খাই না, তবে বিরিয়ানির সাথে আমার স্যালাডটা একটু ভালো লাগে, তো সেই জন্য আমি কাটলাম। আর এই যে 2 পিস চিকেন নিয়েছি আর এই যে দুটো আলু। তো শাশুড়ি মাকে আর শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছিলাম, তারপর যতটা বেঁচেছে সবটা নিয়ে নিয়েছি। আমি খুব একটা ভালো খাই না, হয়তো যে যতটা আছে এতটাও খেতে পারবো না, বাট রেখে দিলেও খারাপ হয়ে যাবে, ভাবলাম তাহলে এই থালাটাতেই আমি নিয়ে নিই, সেই জন্য নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই।
মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।